ভাবুন তো, শহরের আকাশে হঠাৎ বজ্রপাতের মতো এক শব্দ, কয়েক সেকেন্ডের মধ্যে ধুলোয় মিশে যায় সুউচ্চ ভবন, ভেঙে পড়ে শত ফুট গর্ভস্থ বাংকার। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য নয়। বাস্তবে এমন প্রযুক্তির ধারণা রয়েছে যার নাম রডস ফ্রম গড, অর্থাৎ ঈশ্বরের ছড়ি। এই অস্ত্রের ভয়ঙ্কর দিক হলো এতে কোনো বিস্ফোরক নেই, শুধুমাত্র গতিশক্তি দিয়ে এটি পারমাণবিক বোমার মতো ধ্বংসযজ্ঞ চালাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ধারণাটি যত সহজ শোনায় এর পরিণতি ততটাই ভীতিকর। ভাবুন, মহাকাশে ভাসমান একটি প্ল্যাটফর্ম, যা স্যাটেলাইটে রাখা আছে বিশাল ধাতব রড, টেলিফোন পোলের মতো লম্বা, সাধারণ লোহা নয়, বরং ট্যাংস্টেন, অত্যন্ত ঘন ও ভারী ধাতু। একবার লক্ষ্য নির্ধারণ হলে রডটিকে কক্ষপথ থেকে ফেলে দেওয়া হয়। পৃথিবীর মাধ্যাকর্ষণ তাকে নিচের দিকে টেনে আনে। বায়ুমণ্ডল ভেদ করে একটি শব্দ গতির 10 গুণ বেগে ছুটে আসে। যখন 20 ফুট লম্বা কয়েক টন ওজনের সেই রড মাটিতে আঘাত হানে, তার গতিশক্তি মুহূর্তেই রূপ নেয় আগুনের তাপ ও শক ওয়েভে। বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে ছোট একটি পারমাণবিক বোমার সমান ধ্বংস ঘটাতে পারে, তাও শত ফুট গভীরে থাকা সুরক্ষিত বাংকার পর্যন্ত। সবচেয়ে ভয়ঙ্কর দিক, কোনো তেজস্ক্রিয়তা নেই, মানে ধ্বংস হবে কিন্তু রেডিয়েশনের দীর্ঘস্থায়ী ক্ষতি থাকবে না। এজন্য একে অনেকে বলেন ক্লিন বোম। এই ধারণার জন্ম স্নায়ুযুদ্ধের সময় মার্কিন বিমান বাহিনীর গোপন প্রজেক্ট ধরে। লক্ষ্য ছিল এমন এক অস্ত্র তৈরি যা পারমাণবিক চুক্তির আওতায় পড়বে না, কিন্তু কার্যকারিতায় পারমাণবিককে ছাড়িয়ে যাবে। তারা কল্পনা করেছিল এক ঘন্টারও কম সময়ে পৃথিবীর যে কোনো স্থানে নিখুঁত আঘাত হানা যাবে। বর্তমানে রডস ফ্রম গড শুধু কাগজে কলমে ধারণা হলেও প্রযুক্তিগতভাবে এটা আর অসম্ভব নয়। হাইপারসনিক প্রযুক্তি আর মহাকাশ অস্ত্র উন্নয়নে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার মধ্যে চলছে তীব্র প্রতিযোগিতা। চীনের হাইপারসনিক গ্লাইড ভেহিকল আর রাশিয়ার অ্যাভাঙ্গার্ড সিস্টেম প্রমাণ করেছে তারা বায়ুমণ্ডলের মধ্যে অতি দ্রুত গতিতে অস্ত্র চালানোর দক্ষতা অর্জন করেছে। বিশ্লেষকদের মতে হয়তো তারা নীরবে কাইটেনিক বম্বার্ডমেন্ট প্রযুক্তির দিকেও এগোচ্ছে। এই অস্ত্রের দুটি বড় সুবিধা বিশেষজ্ঞরা তুলে ধরেছেন। প্রথমত, একে আটকানো প্রায় অসম্ভব। বর্তমানে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম এত দ্রুত গতি ও আঘাতের ধরন সামলাতে পারবে না। দ্বিতীয়ত, রাজনৈতিক দিক থেকে সুবিধাজনক, যেহেতু এটি পারমাণবিক নয়, ব্যবহার করলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া তুলনামূলক কম হতে পারে। তবে বাধা আছে খরচ। কয়েক টন ওজনের রড মহাকাশে পাঠাতে বিপুল অর্থ লাগে। প্রতিটি মিশনে খরচ হতে পারে শত কোটি ডলার। এর ওপর মহাকাশে অস্ত্রায়িত না করার আন্তর্জাতিক নীতিমালাও বড় চ্যালেঞ্জ। তবুও মার্কিন সামরিক পরিকল্পনায় এ প্রযুক্তি নিয়ে বহুবার আলোচনা হয়েছে। কিছু গোপন নথি ইঙ্গিত দেয় এটি হয়তো ব্যাকআপ অস্ত্র হিসেবে নকশা করে রাখা আছে। প্রযুক্তি ও শক্তির প্রতিযোগিতায় খরচ প্রায়শই বাধা হয় না। আজ যা শুধু ধারণা, কাল সেটি বাস্তব হতে পারে। বিশেষজ্ঞদের সন্দেহ, কোনো গোপন ল্যাবরেটরিতে হয়তো ইতোমধ্যে এ অস্ত্রের নকশা সম্পন্ন হয়েছে। সর্বশেষে প্রশ্ন একটাই, কে প্রথম ঈশ্বরের ছড়ি হাতে তুলবে, আর সেই আঘাতের পর মানবজাতির ভবিষ্যৎ কোন পথে যাবে?